ত্রিপুরার সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আমরা প্রতিদিনই বিভিন্ন গভর্নমেন্ট কিংবা প্রাইভেট সেক্টরের জবের সন্ধান খুঁজে থাকি। আজকে সেরকমই একটা জব নোটিফিকেশন তোমাদের জন্য নিয়ে এসেছি, যেখানে ক্লার্ক ও অফিসার পোস্টে নিয়োগ চলছে। লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করা 2 জানুয়ারি। স্যালারি যেখানে 20,000 টাকা ন্যূনতম salary, maximum salary প্রায় 40,000 এর কাছাকাছি। আমরা ডিটেলস জব নোটিফিকেশনে চলে যাব। আমরা মন্ত্রিসভায় কিছু সিদ্ধান্ত দেখেছি। সিদ্ধান্তগুলোর ভিতরে কিছু Group -C ক্যাটাগরির কিছু পোস্ট ক্রিয়েশন করা হয়েছে, যেরকম জুনিয়র ইঞ্জিনিয়ার ডিপ্লোমা 93, সেখানে কিন্তু এটা Group -C ক্যাটাগরিতে ডিপ্লোমা। তাছাড়া শিক্ষক নিয়োগের ভ্যাকেন্সি এসেছে ইউজিটি 1099, জিটি 467, এটাও কিন্তু Group -C ক্যাটাগরির পোস্ট। তাছাড়া স্পেশাল এডুকেটর পদের ভ্যাকেন্সি এসেছে 112টা, এটাও Group সির ক্যাটাগরির পোস্ট। কারা দপ্তরে ওয়ার্ডার 191 জন নিয়োগ করা হবে, এর মধ্যে পুরুষ 137, মহিলা 14 জন, এটাও কিন্তু Group -C ক্যাটাগরির পোস্ট। তোমরা যারা যারা Group সি ক্যাটাগরির পোস্টগুলো অ্যাপ্লাই করতে চাও, তোমরা অবশ্যই আপডেট থাকবে। এগুলোর কিন্তু নোটিফিকেশন খুব শীঘ্রই চলে যাচ্ছে। আমরা মেইন যেটা ক্লার্ক বা অফিসার পোস্ট, সেটার ভ্যাকেন্সিটা তো চলে যাচ্ছে। এর আগে আমরা বলে দিচ্ছি, তোমরা যারা ত্রিপুরা teacher recruitment board পরিচালিত অর্থাৎ টিআরবিটি পরিচালিত স্কুল লাইব্রেরিয়ান পোস্টের জন্য এখনও অ্যাপ্লাই করোনি, তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন চলছে। 6 ডিসেম্বর অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট, যেখানে 125খানা ভ্যাকেন্সি ছিল, 65খানা ছিল ইউআরদের জন্য, এসসির জন্য 21খানা এবং এসটির জন্য 39খানা ভ্যাকেন্সি ছিল। এর মধ্যে কিন্তু মহিলাদের জন্য 33% কিন্তু সংরক্ষণ আছে এবং সবগুলো পোস্টের ক্ষেত্রে কিন্তু পিআরটিসি বাধ্যতামূলক। তোমরা স্কুল লাইব্রেরিয়ান পোস্টের জন্য এখনও যারা অ্যাপ্লাই করোনি, অ্যাপ্লাই করে নিতে পারো। এখানে কোয়ালিফিকেশন বলা হয়েছিল ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে সাথে লাইব্রেরি সায়েন্সে, অথবা গ্র্যাজুয়েশন থাকতে হবে, সাথে 1 ইয়ার ডিপ্লোমা থাকতে হবে লাইব্রেরি সায়েন্সে, এবং ইংরেজি, ইংরেজি না, সরি, বেঙ্গলি বা ককবরক যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে কমিউনিকেশন স্কিলটা থাকতে হবে। আর তাছাড়া ক্লার্ক কিংবা অফিসার পোস্টের যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, সেটা তো আমরা দেখে নিই কী ধরনের ভ্যাকেন্সি বেরিয়েছে, লাস্ট ডেট কবে, কোয়ালিফিকেশন কী এবং কী কী ক্রাইটেরিয়া বলা হয়েছে এটাতে অ্যাপ্লিকেশন করার জন্য। একটা ভ্যাকেন্সি এসেছে lower division clerk অর্থাৎ এলডিসির ক্ষেত্রে। আরেকটা ভ্যাকেন্সি এসেছে আমাদের personal assistant junior grade PA 2-র ক্ষেত্রে, অর্থাৎ PA 2 grade 2 যেটা, সেখান থেকে একটা ভ্যাকেন্সি এসেছে, মানে স্টেনোগ্রাফার যেটা বলা হয়, স্টেনোগ্রাফার নিয়োগ করা হবে। তোমাদের চারটা পোস্ট বেরিয়েছে, আর লোয়ার ডিভিশন ক্লার্কের টোটাল পোস্ট বেরিয়েছে 10টা, অর্থাৎ 14খানা পোস্টে রেগুলার স্কেলে কিন্তু নিয়োগ চলছে, রেগুলার স্কেলে কিন্তু নিয়োগ করা হবে। এখানে personal assistant junior grade 2 যেটা, সেখানে বলা হয়েছে চারটা ভ্যাকেন্সি, ইউআরের জন্য দুইটা, এসটির জন্য একটা, এসসির জন্য একটা। 5700 থেকে 24,000 টাকা ত্রিপুরা সরকারের যে পে স্কেল, ত্রিপুরা সরকারের যে পে স্কেল আছে লেভেল 9 অনুযায়ী, যেখানে 2800 গ্রেড পে ধরা হয়েছে, সেই লেভেল 9 অনুযায়ী বেতন দেওয়া হবে। 35-এর উপরে প্লাস কিন্তু তোমাদের ইনিশিয়াল যেটা স্যালারি হবে। কোয়ালিফিকেশন থাকতে হবে গ্র্যাজুয়েশন। আর পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পোস্টটা কিন্তু স্টেনোগ্রাফার পোস্ট, অবশ্যই তোমার শর্ট হ্যান্ড জানা থাকতে হবে। এবং যদি তোমরা কম্পিউটার টাইপিং স্পিড বলো, 60 word per minute typing স্পিডের কিন্তু এখানে দক্ষতা বা অভিজ্ঞতা থাকতে হবে। এজ এ শর্ট হ্যান্ড যদি তোমরা চিন্তা করো, 500 250 টাকা তৎকাল তথা তোমাদের ফিস যেটা বলা হয়েছে। এবং এখানে যদি আমরা দেখি সিলেকশন প্রসেসটা, তোমাদের স্টেনোগ্রাফার পোস্টে বলা হয়েছে তোমাদের রিটেনে 85 মার্কসের পরীক্ষা হবে। 85 মার্কসের পরীক্ষা যদি কোয়ালিফাই করো তোমরা, 15 মার্কসের তোমার ভাইস ভার্সা বা ভাইবা হবে। আর তোমাদের শর্ট হ্যান্ড আর টাইপিং স্পিডে টোটাল 100 মার্কস থাকবে। শর্ট হ্যান্ড আর টাইপিং স্পিড প্রথম নেওয়া হবে। এখানে যারা কোয়ালিফাই করবে তাদের রিটেন এক্সাম দিতে হবে। রিটেন এক্সাম যারা কোয়ালিফাই করবে তাদের ভাইবা দিতে হবে। তারপর ফাইনাল মেরিট লিস্ট প্রিপেয়ার করা হবে। টোটাল ফাইনাল মেরিট লিস্ট 200 মার্কসের ফাইনাল নাম্বার পরীক্ষায় হবে। 200 মার্কসের নাম্বার উপরে স্টেনোগ্রাফারের যে ফাইনাল মেরিট লিস্ট সেটা প্রিপেয়ার হবে। আর এলডিসির ক্ষেত্রে যেটা বলা হয়েছে, 10টা পোস্ট খালি আছে, চারটা ইউআরের ক্ষেত্রে, তিনটা এসটির ক্ষেত্রে, এসসির ক্ষেত্রে তিনটা পোস্ট খালি আছে। এখানে বলা হয়েছে পাঁচজনকে রেগুলার স্কেলে চাকরি দেওয়া হবে এবং পাঁচজনকে ফিক্সড পেতে চাকরি দেওয়া হবে। ফিক্সড পেতে চাকরি দিলে 16,050 টাকা ইনিশিয়াল তোমার 75% বেসিকে যেটা হয়, তার সাথে 30% তোমার যে ডিএ সেটা ক্যালকুলেট হবে। 20,000 প্লাস তোমার ইনিশিয়াল স্যালারি হবে যদি ফিক্সড পেতে হয়। আর যদি তোমরা রেগুলার পে স্কেলে যদি তোমরা চিন্তা ভাবনা করো, 27 টু 28 বা কাছাকাছি 30,000-এর কাছাকাছি তোমাদের স্যালারি হয়ে যাবে যদি তোমরা রেগুলার স্কেলে চিন্তা করো। 10খানা পোস্ট ভ্যাকেন্সি খালি আছে লোয়ার ডিভিশন ক্লার্ক অর্থাৎ এলডিসি পোস্টে। এলডিসি পোস্টের ন্যূনতম যে কোয়ালিফিকেশন বলা হয়েছে, গ্র্যাজুয়েশন থাকতে হবে any discipline, any recognized college বা ইউনিভার্সিটি, যে কোনো কলেজ বিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে। এবং যেহেতু এলডিসি বলা হয়েছে, টাইপিং স্পিড তো মাস্ট, টাইপিং স্পিড তো মাস্ট লাগবে। 30 ওয়ার্ড পার মিনিট টাইপিং স্পিডের দক্ষতা রাখতে হবে। এবং যদি তোমরা টাইপিং স্পিড যদি দক্ষতা না থাকে, অবশ্যই টাইপিং স্পিডটা বাড়ানোর জন্য প্র্যাকটিস যথাসম্ভব শুরু করে দাও। এখানে 6 মান্থের একটা কম্পিউটার কোর্স সার্টিফিকেট থাকতে হবে। আর স্টেনোগ্রাফারের জন্য তোমাদের স্টেনোগ্রাফার যে সার্টিফিকেট বা শর্ট হ্যান্ড টাইপ যে সার্টিফিকেট সেটা অবশ্যই থাকতে হবে। এখানে লোয়ার ডিভিশন স্টেনোগ্রাফারের ক্ষেত্রে প্রথম তোমাদের কম্পিউটার টেস্ট হবে, তারপর রিটেন, তারপর ইন্টারভিউ। আর লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে প্রথম হবে তোমার এক্সামিনেশন, এক্সামিনেশন পরে তোমাদের হবে কম্পিউটার টাইপ টেস্ট, তারপরে হবে তোমাদের ইন্টারভিউ। এখানে ইম্পর্টেন্ট ডেট যদি উল্লেখ করে দেওয়া হয়েছে, ইম্পর্টেন্ট ডেট হলো 2 ডিসেম্বর থেকে অ্যাপ্লিকেশন চালু হয়ে যাবে। 2 জানুয়ারির ভিত্তিতে কিন্তু তোমার অ্যাপ্লিকেশনটা করতে হবে। অ্যাপ্লিকেশন করার জন্য apply candidate have to link to the recruitment tab home page of Tripura High Court. Tripura হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে হোম পেজ আছে, এখানে রিক্রুটমেন্ট ট্যাব বলে একটা অপশন আছে। রিক্রুটমেন্ট ট্যাব এখনও এটা তোমাদের চালু হয়নি বা এখনও এটা ডাইরেক্ট এখনও হয়নি, যেহেতু 2 তারিখতে তোমাদের অ্যাপ্লিকেশন, তাই 2 তারিখ সকাল 11টা থেকে সেটা চালু হয়ে যাবে। এখানে রিক্রুটমেন্ট ট্যাবে গিয়ে অনলাইন অ্যাপ্লিকেশনটা সেরে নিতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন করার পর যে আইডি পাসওয়ার্ড সেটা তোমার যত্ন করে রাখতে হবে, অ্যাপ্লিকেশন ফর্মটা যত্ন করে রাখতে হবে। ইন ফিউচার তোমাকে কবে তোমাদের এক্সাম ডেট, তোমাদের এক্সাম লোকেশন কোনটা, এক্সাম সেন্টার কোনটা, সেটা পরে জানানো হবে। এক্সাম সেন্টার ম্যাক্সিমাম ত্রিপুরার আগরতলা শহরে এক্সামিনেশন সেন্টারগুলো হয় হাইকোর্টের এক্সামের ক্ষেত্রে, তাই আগরতলা শহরেই সমস্ত এক্সামগুলো হবে। এখানে 2 তারিখ জানুয়ারি মাসে কিন্তু লাস্ট ডেট, পরে সিলেকশন টেস্ট বা এডমিট কার্ড পরে দেওয়া হবে। এবং লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে যে সিলেবাসটা সেটা বলা হয়েছে সেখানে 85 মার্কস থাকবে তোমাদের রিটেন এক্সামিনেশনে, আর ভাইভাতে থাকবে তোমাদের 15 মার্কস, আর কম্পিউটার টেস্টে থাকবে 50 মার্কস। অর্থাৎ তোমাদের সবচেয়ে প্রথম রিটেন এক্সামিনেশন হবে 85 মার্কস, তার এটা কোয়ালিফাই করলে তোমাদের কম্পিউটার টাইপ টেস্ট হবে 50 মার্কস, সেটা কোয়ালিফাই করলে হবে ভাইস ভার্সা। তিনোটা একসাথে করে টোটাল 150 মার্কস হবে। 150 মার্কসের উপর ভিত্তি করে তোমার ফাইনাল মেরিট লিস্টটা প্রিপেয়ার করো, ফাইনাল মেরিট লিস্টে তোমাকে স্থান দেওয়া হবে। স্টেনোগ্রাফার টোটাল 200 মার্কসের উপরে ফাইনাল মেরিট লিস্ট প্রিপেয়ার হবে, আর তোমাদের এলডিসি বা লোয়ার ডিভিশন ক্লার্ক টোটাল 150 মার্কসের উপরে ফাইনাল মেরিট লিস্টটা প্রিপেয়ার হবে। তোমরা যারা অ্যাপ্লাই করতে চাও, এই যে সুযোগটা, এই সুযোগটা কোনোভাবে মিস করবে না। বর্তমান ত্রিপুরায় চাকরির বাজারটা খুবই মন্দা চলছে, পোস্ট খালি অনুযায়ী ভ্যাকেন্সি নাই বললে চলে, ভ্যাকেন্সি খুবই কম বেরোচ্ছে। তাই তোমাদের বারবার রিকোয়েস্ট থাকবে, এই ধরনের যে জব নোটিফিকেশন আসলে অবশ্যই অ্যাপ্লিকেশন করে দিও। কোন জবটা তোমার সাথে ম্যাচ হয়, যে কোন জবটা তুমি পেয়ে যাও, কোনোই বলতে পারবে না। যদি তোমার চাহিদা থাকে জব পাওয়ার বা সরকারি চাকরি করার, অবশ্যই লেগে থাকতে হবে, কন্টিনিউয়াস লেগে থাকতে হবে, কন্টিনিউয়াসলি পড়াশোনা করতে হবে, তাহলেই তুমি সাকসেসটা পাবে। হঠাৎ করে কোনো রিক্রুটমেন্ট তোমার জন্য বড় ধরনের রিক্রুটমেন্ট আসবে না, সব টুকটাক ছোটো ছোটো রিক্রুটমেন্টই হবে। বর্তমান সময় বড় ধরনের কোনো চাকরি যেটা আসবে ইন ফিউচার, JRBT 2 হয়তো বড় ধরনের চাকরি আসবে, এর থেকে বড় ধরনের কোনো চাকরি আসবে না। তাই তোমরা এই ধরনের চাকরিগুলোর, এই ধরনের চাকরির বা এই ধরনের যে ফর্ম ফিল আপ সেটি সেরে নেবে। এখন অনেকে কোশ্চেন থাকতে পারে যে কম্পিউটার জানা নেই কী করবে, ফিল আপ করা যাবে? আমি বলবো ফিল আপ করা যাবে, কিন্তু তোমাদের কিন্তু যখন ফিজিক্যাল ভেরিফিকেশন হবে তখন কিন্তু তোমার কম্পিউটার সার্টিফিকেট তোমাকে শো করতে হবে। তোমরা এখনই ফিল আপ করে কম্পিউটারের জন্য ভর্তি হয়ে যাও, কম্পিউটার ভালোভাবে শিখে নাও, টাইপিং স্পিডটা ভালোভাবে বাড়িয়ে নাও, মাইক্রোসফট এক্সেল শিখতে হবে, পাওয়ার পয়েন্ট শিখতে হবে, এত কিছু বলছি না। ওয়ার্ডে শুধু টাইপিং স্পিডটা বাড়িয়ে নাও, কীভাবে 35-40 ওয়ার্ড মিনিটে টাইপ করা যায় সেটা চিন্তা ভাবনা করো, তাহলে ইন্টারভিউ আরে তোমাদের টাইপিং টেস্ট থেকে 30 নাম্বার টিকবে। আর যদি তোমরা বলো স্টেনোগ্রাফার কোর্স করা নেই, তোমরা এখন কম্পিউটার করবে না, রিটেন দেওয়ার পর যদি রিটেন পাস করো তাহলে কম্পিউটারটা শিখবে, তাও পারো, কিন্তু সার্টিফিকেটটা নিয়ে রাখতে হবে, কম্পিউটার সার্টিফিকেটটা নিয়ে রাখতে হবে, কম্পিউটারটা ঠিকঠাক শিখে নিতে হবে। টাইপিং স্পিডটা বর্তমানে যদি তোমার সময় হাতে কাভার না দিতে পারো, রিটেনে পাস করার পরেও টাইপিং স্পিডের জন্য তোমরা চেষ্টা করতে পারো যারা এলডিসি পোস্টের জন্য অ্যাপ্লাই করবে। অর্থাৎ বর্তমানে তুমি কম্পিউটার শিখে নেবে, তারপর টাইপিং স্পিডের জন্য রিটেনে যখন অ্যাপ্লাই করবে, রিটেন পাস করবে, তখন যখন তুমি কোয়ালিফাই করো তখন টাইপিং স্পিডটা একটু বাড়িয়ে নিতে পারবে। অবশ্যই 35 to 40 word per মিনিটে টাইপ করার চেষ্টা করবে, তাহলে তোমার ভাইভাতে বা কম্পিউটার টেস্টে গিয়ে 30 টিকবে। এই ছিল ডিটেলস নোটিফিকেশন। তোমরা যারা এটা নোটিফিকেশনটা এখনও দেখোনি অবশ্যই নোটিফিকেশনটা দেখে নেবে এবং 2 তারিখে তো অবশ্যই অ্যাপ্লাই করে নেবে। ত্রিপুরা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, রিক্রুটমেন্ট সেল বলে এখানে অপশন আছে, সেখানে ক্লিক করলে তোমরা নোটিফিকেশনটা পেয়ে যাবে। আমরা লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। কোনো কনফিউশন ডাউট থাকলে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.